দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ল না প্রিয় সন্তান ষোলো বছর বয়সী আঠারো বছর বয়সী বাবা তোমার উপরে তো নামাজ ফরজ বাফ তো সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তো তোমার আখের গন্তব্য কোথায় এই অবস্থায় যদি তুমি নাফরমানের মৃত্যু হয় তো তুমি কই পৌঁছবা বাফ তোমার কি বুঝে ধরে না এটা সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণ যে মোবাইলে নারী দেখে ছবি দেখে অশ্লীল দৃশ্য দেখে তো এর শেষ ঠিকানা কোথায় তুমি বলো ভাইয়া তোমার যদি কোনো বিবেক থাকে যদি মানুষ হয়ে থাকো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো যদি আল্লাহ বলে কারোর নাম শুনে থাকো যদি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলতে কারোর নাম শুনে থাকো কোরআন বলতে যদি কোনো কিতাব শুনে থাকো ইসলাম বলতে কোনো ধর্মের নাম যদি শুনে থাকো তুমি ভেবে দেখো তো বাফ এই নারী ছবি এই মদ জুয়া জিনা ব্যবীচার এই সুদ ঘুষ এই জোর জুলুম চুরি ডাকাতি চিন্তায় জানি মানুষের উপরে অন্যায় জুলুম করা মানুষের সম্পদ লুণ্ঠন করা মানুষের উপরে জোর জবরদস্তি করা হারাম করা এর কি কোনো শেষ নাই কথা বলে না এর শেষ নাই বলে না ভাই কোনো শেষ নাই ফেরাউন শেষ হয় নাই নমরুদ শেষ হয় নাই সাদ্দাত কারুন শেষ হয় নাই

তখন কারুন বলছে এগুলো আল্লাহ দেয় নাই এই মুসা এগুলা ইন্নামা উতি তুহু আলা ইলমিন ইন্দি আমার বুদ্ধি আমার মেধা আমার পরিশ্রম খাটাইয়া আমি এগুলো কামাই করছি আল্লাহ দেয় নাই খুদার কসম আল্লাহ তখন বলছে হায় কারুন তুমি জানো না তোমার চাইতে অনেক বেশি শক্তি ধর তোমার চাইতে অনেক বেশি সম্পদ আলা বহু নাফরমান ইতিপূর্বে আমি এই পৃথিবীতে ধ্বংস করে দিচ্ছি ধ্বংস করে দিয়েছি কারণ তুমি জানো না তুমি আমার চেনো নাই তুমি আল্লাহ বলেন আমি তখন কারুমকে তার ঘরগুলো সহ সম্পদ ভান্ডার সহ জীবন টেনে দাফন করি দিন শেষ করে দি কোরআনুল করিমের মধ্যে আছে কৌমে সামুদ আল্লাহ বলছে আল্লাহর একটা নাফরমান জাতি ছিল সামুদ জাতি হজরত সালেহ আলাই জাতি আল্লাহ তালার নাফরমানি করছে এত বেশি পরিমাণ কোনোভাবে নবী তাদেরকে ফিরাইতে পারে নাই বরং তারা অহংকারী ক্ষুব্ধ একদিন রাত গভীরে তারা ঘুমাইছে একজন ফেরেস্তা তাদের মহল্লার মধ্যে আইসা আল্লাহর কুদরতে একটা চিৎকার দিছে শুধু

আল্লাহ আছেন আল্লাহ আছেন তিনি দেখতেছেন বাবা আল্লাহ বলেন বান্দা তোমার অন্তরের গভীরে যে গুনাহের চাহিদা কুমন্ত্রণা আমি তাও যান তোমার মনে কি কি হারাম কল্পনা নারী দেখে দেখে ছবি দেখে দেখে রাস্তার মেয়ে দেখে দেখে উলঙ্গ দৃশ্য দেখে দেখে তুমি কি কি গুনার কল্পনা করতেছ আমি জান সুদের টাকা দিয়া হারামের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া তুমি কি কি গুনার পরিকল্পনা করছ আল্লাহ বলেন আমি তা জানি আমি তা জানি তুমি নারী নিজের রূপ দিয়া যৌবন দিয়া কারে কারে দেখাইবার লেগে বাইরে বাইরে ঘুরতেছ আমি জানি মান আল্লাহ বল আমি জানি সব জানি আমি সব জানি আমি ছাড়বো না বান্দা আমি ছাড়বো না আমি ছেড়ে দেবো না বান্দা অতএব আমাদের জন্য এটা উচিত আমরা যদি কেউ না ভাবি আখেরাত কার জন্য এই কোরআন তাহলে কার জন্য নাজিল হলো বাবা আমরা আমরা এখানে সবাই মুসলমান ছেলেরা তোমরা মুসলমান আমার বাফ তুমি বলো বাফ তাহলে এত বড় কোরআন তাহলে কার জন্য নাজিল হলো আমাদের নবী সাল্লা সাল্লামের তেইশ বছরের চোখের পানি কার জন্য তাইলে তিনি কার জন্য তাইফের রক্ত বহাইলেন কেন তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুধার কষ্টে উহুদের যুদ্ধে তিনি দান দান শহীদ করলেন কেন বাফ সারা রাত দাঁড়িয়ে থেকে ফজরের আজান পর্যন্ত নবী কানতেন চোখের পানি ফেলতেন আম্মাজান আয়সা বলছেন হাত্তা নবীজির দুইটা পা মুবারক ফুলে ফুলে যাইত ফুলে যাইত ফুলে যাইত নম্মতের জন্য কানত উম্মতের জন্য কানতেন উম্মতের জন্য কানতেন আজ সেই উম্মত এক ওক্ত নামাজ পড়েন আহ আমি সবসময় আফসুস করি বাবা আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে যে আরে মনে করেন আজকে একুশ বছর আমি ওয়াজ করি একুশ বছর আলহামদুলিল্লাহ তা আমার একটা দুঃখ আর কি যে একুশটা বছর ধরে মানে আশ্চর্যের কথা হলে আজকে আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই দিবা নিশি মুসলমান পরিচয় দিবা নিশি নামাজের জন্য ওয়াজ করতে হইতেছে এর চাইতে বড় আফসুসের বিষয় মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ আহারে আফসুসের বিষয় ওই দেখো ওই দেখো ওটা ধরে রাখছে মোবাইল শয়তান কোনভাবে ছাড়ে না রে বেচারা কি করবে না ইবলিস তাকে ছাড়েই না ইবলিস তাকে ছাড়ে না সে কি করবে কুরআনে আছে আল্লাহ তাআলা ঘন্টা তা ইন্নাহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার ঘন্টা মানুষকে অশ্লীলতা বেহায়াপনা নারী zina বেবিচার অসৎপতা আর যাবতীয় গুনার কথা বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে বলতেই থাকে ও ছাড়তে চায় না ছাড়েই না কোনো মান ইজা zakara khanasah ইজা নবী বলছেন শয়তান সারাক্ষণ উৎপেতে থাকে যখনই কোনো বান্দা আল্লাহর জিকির করে শয়তান একটু দূরে সরে যায় যখনই জিকির বন্ধ করে অমনোযোগী হয় শয়তান আবার গুনাহের অশ্বাসা দিতে থাকে অশ্বাসা দিতে থাকে তোমাকেও আমাকেও জওয়ান বুড়াকেও। বুড়া কেউ এই জন্য ষাট বছরের সাচার ও বিরিঘানা শেষ হয় ষাট বছর বয়স শাহ দোকানের টেলিভিশন দেখার বদ অভ্যাস এখনো যায় এখনো নর্তকি দেখে এখনো গান অথবা বুড়ো হয়ে গেছে আড্ডি নাই আর গিরাগারি গাড়ি জোড়া জারি কিচ্ছু শরীরে নাই শরীরে আর দশ কেজি বলো নাই কিন্তু বেড়ি দেখার অভ্যাস নারী দেখার অভ্যাস নাটক দেখার অভ্যাস নর্তকি দেখার অভ্যাস আ বুড়া চাচারও যায় আহ শয়তান কাউরে ছাড়ে না শয়তান আমারও ছাড়ে না শয়তান তোমারও ছাড়েন শয়তান বুড়ারেও ছাড়ে না শয়তান জওয়ানেরও ছাড়ে না শয়তান নারীকেও ছাড়ে না শয়তান পুরুষকেও ছাড়ে না ছাড়বে না সে বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব শয়তান আল্লাহর কাছে অনুমতি নিয়ে আনিস আল্লাহ নবী সাল্লাম বলছে ইন্না শানিদ্দাম মানুষের রক্তের কোনায় কোনায় মানুষের রক্তের মাঝে মাঝে রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে চলাফেরা করে দৌড় দৌড়ি না আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমার ভাই গুনা ছেড়ে দেওয়া আমাদের জিম্মাদার আমরা মৌমেন আমরা মুসলমান আজকে তোমরা অনেক ছেলে বস্ত যে কয়জনে আমার অনুরোধের কথা হলো বাফ তোমরা ভেবো ভাব তুমি মুসলমান তোমরা ভাবছো তোমাদের উপরে কোনোদিন বিপদ আসবে না তোমরা ভাবছো এই মোবাইল টিফতে টিফতে তোমরা একদিন কবরে যাইবে তোমরা ভাবছো এই নারী দেখতে দেখতে তোমাদের ভাবি হায়াত শেষ হবে কে তোমাদের বাবা কে তোমাদের মা কে তোমাদের আল্লাহ কে তোমাদের নবী কে তোমাদের ধর্ম কি তোমাদের কিতাব কিছুই জানো না চেহারা সুরত দেখলে বোঝা যায় বাপ দাদা বংশ ধর্ম আল্লাহ নবী কারোর সাথে কোন সম্পর্ক নেই চুল চেহারা লেবাস পোশাক জামা গেঞ্জি শার্ট চলাফেরা পেশাব পায়খানা দেখলে হাঁটা চলা দেখলে সারাদিনের আড্ডাবাজি দেখলে আহারি আহ তিনশো পঁয়ষট্টি দিনে দিন মসজিদে না কোনো দিন ফজরের নামাজ না মুসলমান এমন হয় তোমার বাবা দাদা এমন ছিল তোমার পূর্বপুরুষ এমন ছিল বাপ একজন মুসলমান তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়বে না হ্যাঁ ষোলো বছরে বিশ বছরে দিন মনে পড়লো না যে আমার নবী আলী হাসাল্লামের চুল মোবারক কেমন ছিল আমার নবীর যে লক্ষ্যের চাইতে বেশি সাহাবি ছিল ওনাদের চুল কেমন ছিল ওনাদের কি মাথায় চুল ছিল না কথা বলে না নবীজির সাহাবাদের মাথায় চুল ছিল নবী সাল্লা সাল্লামের মাথায় চুল ছিল সাহাবাদের পরবর্তী তাব এই আউলিয়া বুজুর্গদের মাথায় ছিল তো ওনারা কিভাবে রাখলেন তুমি কি ডাকলাম কারে দেখে ডাড়ি কাটলা কারে দেখে অনুসরণ করতে গিয়ে নারী দেখো ছবি দেখো কারে দেখতে গিয়ে কারে অনুসরণ করতে গিয়ে পেশাব করে একবারও পানি নাও না ঢিলা কুলুক টয়লেট প্যাপার ব্যবহার করো না হায় হায় বাপ মুসলমান এমন হয় মুসলমান এমন হয় আল্লাহ আমাদেরকে হেফাজত করে কোরআনুল করিম আল্লাহ বলছেন হে মোমিন গন কোনোভাবেই শয়তানের পথ ধরো না শয়তানের পথ অনুসরণ করো না মানে হলো গুনা গুনাহের রাস্তায় যেও না ইসমি এই আমি এই একটা আয়াত করছি এই আয় একটা বুঝাইবার জন্য আরেকটু একটু কথা আল্লাহ তালা বলছেন আল্লা বুচা আমার বান্দা প্রকাশ্য গুনাও ছেড়ে দাও গোপন গুনাও ছেড়ে দাও আল্লাহু আমার বান্দা প্রকাশ্য এবং গোপন কোন অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার কাছেও যেও না রাতেও নারী দেখ না দিনেও না একাকিতেও না সবার সাথেও না রাত গভীরেও না দিনের আলোতেও না চায়ের দোকানেও না একাকি মোবাইলের মধ্যেও না যাইও না বান্দা এমন গুনা করো না বান্দা কষ্ট পাইবা আমার জাহান নামের এক এক সেকেন্ডের আজাব হায় বান্দা তুমি সহ্য করতে পারতাম হাসরের ময়দানের একদিনের কষ্ট তুমি সইতে পারবা না বান্দা আল্লাহ বলছে কোরআানে ফারতুম আমার বান্দা তুমি যে নাফরমানি করছ তুমি আমার ময়দানের একদিন কেমনে সহ্য করবা বা আল্লাহ বলে একদিনের দুঃখ কষ্টে কুলের বাচ্চাটা পর্যন্ত বুড়া হয়ে যাবে কুলের বাচ্চা কুলের উলদান বল ছোট্ট মাসুম বাচ্চাও বুড়া হয়ে যাবে কষ্ট পাইবা কষ্ট পাইবাংবার থুকুম না রং তালাউয়া আল্লাহ বলে ধাও ধাও আগুনের লেলিহান শিকা বান্দা আমি তোমাকে ভয় দেখাচ্ছি তুমি কষ্ট পাই আল্লাহ তালা বলছে না রুলওয়া হিল মু কাদা জাহান্নামের আগুন আমি আল্লাহর হাতে জ্বালানো আগুন আল্লাহ তী তাত আল্লাহ আফ ইদা আল্লাহ বলছে দুনিয়ার আগুন লাগলে যেখান দিয়া লাগে ওইখান দিয়া ধীরে ধীরে আগুন বাড়ে চেষ্টা করলে আগুন নিভেলা আওয়া যায় হয়তো হাত পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে হয়তো পাও পুড়ে গেছে বাকিটা বাইচা গেছে আল্লাহ বলে জাহান নামের আগুন যখন জ্বলবে তোমার শরীরে প্রথম সেকেন্ডেই সারা দেহ এমন কি কলিজা শুদ্ধা এক সেকেন্ডে জ্বালায় ফেল আল্লাহ তি তৎকালি আলাল আফ কলিজা শুদ্ধা জ্বালায় ফেল কলিজা শুদ্ধা কলিজা শুদ্ধ আহ ওই যে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের কতগুলো বাচ্চা বিমান দুর্ঘটনার দিন আগুনে পুড়ে গেছে দেখছে মোবাইল ছবি জ্বলন্ত বাচ্চা শরীরের চামড়া পড়তেছে হাঁটতেছে দুনিয়ার আগুনি রিক্সা ড্রাইভার নিতেছে না বলা উঠায় না মানে এটা বাচ্চাটা দেখে চিনাও যায় না এটা কি আপন মা সন্তান চিনে না আপন মা চিনে নাই সন্তান আপন বাফ চিনতে পারেন নাই সন্তান এই কয়দিন আগেই তো হয়েছে দুনিয়া যদি এমন হয় আখেরাত কেমন হবে বাপ আখেরাত কেমন হবে জাহান্নামের আগুন কেমন হুম কুল্লামা আরাহা ফিহা আল্লাহ বলে জাহান্নামি জাহান্নামের আগুন জাহান নামের আগুন তো এটা সাগরের মতো পানির মতো অর্থাৎ জাহান্নামের আগুনের মধ্যে সে ভাসতে থাকবে এই ভাসতে বাঁচতে পানির কিনারে মানুষ ফুকুরে জেরুম সাঁতার কাইটা পাড়ে আসতে চায় আল্লাহ কোরআনে বলছে জাহান নামে আগুনের মধ্যে সাঁতার কাইটা কাইটা জাহান্নামের পাড়ে আসতে চাইবে কুল্লামা পারে আইসা যখন উপরে উঠতে চাইবে বের হতে চাইবে ওইদি হা ফেরস্তা একটা লাথে দিয়া আবার আগের জাগাত পাঠায় কোরআন শরীফের আয়াতুলাল বলেন প্রতি সেকেন্ডে সেকেন্ডে জাহান্ন শরীরের চামড়া গুলো ঝলসে যাবে চামড়া গুলো পুড়ে যাবে আবার তৎক্ষণাৎ নতুন চামড়া তৈরি হয়ে যাবে এতভাবে কুরআনুল করিমে আল্লাহ জাহান্নামের বর্ণনা দিছেন আল্লাহ বচে ফতাকুন্না ওর আল্লাহতি ওয়াকুদুহান্না সুল্জারা আল্লাহ বলছে আমার নাফুরমান বান্দা ওই জাহান্নামকে বয় করো যে এই জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং পাথর ওয়ালা কাদতারা আন আলি জাহান্নামা ক্যাথি রমিনাল জিন্যুয়াল ইংস আল্লাহ বলেন অগণিত মানুষ এবং জিন দিয়ে আমি আল্লাহ অবশ্যই অবশ্যই জাহান নামকে পূর্ণ করে দেব না অতএব গুণা ছাড়তে হবে কি ছাড়তে হবে জিনা ব্যবিচার মদ জুয়া হরতাল লুণ্টন সুদ ঘুষ কিস্তি হারাম নাচ গান নাটক সিনেমা মা বোনদের বেপর্দা বেহায়াপনা তোমরা কিশোর যুবকদের মোবাইলের এই আসক্তি প্রিয় বাপ প্রিয় ছেলে পর্দার আড়ালের মা ছাড়তেই হবে এটা আমাকেও আপনাকে আমাকেও আপনাকে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন হিম্মত দান বাঁচতেই হবে বাপ অগণিত গুনার মধ্যে এক মানুষের দ্বারা সবচেয়ে বেশি যেই গুণাটা হয় আল্লাহ এখানে উল্লেখ করছেন এই আয়াতে সুরাই নূরের তিরিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলছে কলিন হে নবী সমস্ত হোক আর বুড়া হোক সে হোক আর বুড়া হোক আপনি বলেন সমস্ত পুরুষ যেন আবসারিহিম প্রত্যেকেই যেন তাদের চোখ ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য থেকে হারাম না যে নারীকে দেখার অনুমতি নাই যেই ছবি দেখার অনুমতি নাই যে দৃশ্য দেখার অনুমতি নাই তার থেকে যেন অবশ্যই আমার মোমেন বান্দা যেন যুবক হোক বৃদ্ধ হোক তাকে বলেন চোখ নামিয়ে রাখুদ্দু মিন আবসারহীম সে যেন চোখ নামাবে এখানে তফসিরের মধ্যে লিখছে ইয়াগুদ্দু মিন আবসারহীম এটার মধ্যে আল্লাহ তালা অন্যান্য জায়গায় আদেশ করছে কেন বললে এভাবে বলতে পারতো গুদ্দু আহম আল্লাহ বলতে পারতেন থে মোমেন তোমরা তোমাদের চোখ নামাও আল্লাহ এটা বলে নাই বলছে ইয়া গুদ্দু মিন আবসারিহিম অর্থ হইল তফসিরের মধ্যে লিখছে আল্লাহ বলতে চাচ্ছে আমার যেই বান্দাই মোমেন যে মোমেন ইমানদার পুরুষ মাত্রই ইয়া গুদ্দু মিন আবসারিহিম সে তো হারাম দৃশ্য থেকে চোখ নামাবেই চোখ নামাবে এটা স্বাভাবিক ও দেখবে কেন আমি না হারাম করছি আমি না হারাম করেছি আমি না হারাম করেছি আল্লাহ বলেন আর দ্বিতীয় আদেশ হল তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে আজকে মুসলমানের নৌজওয়ান ভাই মুসলমানের মা বোন কিশোরী যুবতী নারী সবার জন্য কথা এটা আমার জন্য আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণা আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বেপর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জাস্থানের দ্বারাও জিনা এবং ব্যবিচারের গুণা হয়েছে নাও জুবেল না আজকে ছেলেরা তোমাদের চেহারা দেখলে বোঝা যায় বাপ মাত্র বয়স আঠারো বছর চেহারার মধ্যে রসকস নাই ষোলো আঠারো বিশ বছরের ছেলেদের সাফা ভিতরে ঢুকে গেছে তোমাদের চুল দেখলে বোঝা যায় তোমাদের চেহারার বিমর্ষ ভাব দেখলে বোঝা যায় গুণা করতে করতে তোমরা ক্লান্ত গুণা করতে করতে ক্লান্ত অনেক ছেলে আছে আমি তো জানি ভাই আমার অনেক ছেলের সাথে সম্পর্ক আছে শত শত ছেলের সাথে ওরা নিজেরাও বলছে মাঝে মাঝে গুণা করতে করতে ক্লান্তি অর্থাৎ মোবাইল দেখতে দেখতে আর ভাল লাগে না তো এমনি হাত টানা দিয়া এ মানে শুধু শুধু টানতেছে মানে আর ভাল লাগতেছে না ও কি করবে আহা তার জবান দিয়া তো আল্লাহর নাফুর মানের শয়তান তারে এমন মোহর মারিয়া দিছে দুই চার দশ ঘন্টাতে তো এই নাফরমান মোবাইলের এই দৃশ্যগুলো ছাড়া মোবাইলের আর বন্ধুদের আড্ডা ছাড়া একটা তার মুখ দিয়া আল্লাহ এই শব্দটাও বাইর হয় এই জানোয়ার সুখ পাবে কেমনে এই হাইওয়ান সুখ পাবে কেমনে ও তো ভিন্ন কিছু জানেই না ও তো সেজদার মজাই জানে না ও তো আল্লাহকে ডাকার মজাই জানে না ও আল্লাহর রাস্তায় দান করার মজাই জানে না ও আল্লাহর এলেম দিন শিখার মজাই তো জানে না বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলে বলছেন দুনিয়ার রাজা বাদশারা যদি জানতো আমি আব্দুল কাদের রাত গভীরে তাহাজুদ নামাজে যখন সেজদা দেই আমার এই কপালটা যেটুকু মাটির মধ্যে যখন লাগে সেজদা আহ উনি বলেন আমি তখন যেই মজা পাই যেই সুখ পাই যেই আনন্দ পাই আল্লাহর কসম তিনি বলেন দুনিয়ার রাজা বাচ্চারা যদি যা টের পাইত তাইলে আমার থেকে বন্দুক ঠেকাইয়া ওই সুখ ছিনাইয়া নেওয়ার চেষ্টা করত আলা বিদিক্রিল্লাহি তাতমা ইন্নুল কুলুব রব্বুল আল আমিন বলেন আমি ওয়াদা দিলাম আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার দিল প্রশান্ত করে দেব এই জন্য দিল শান্ত হয় আল্লাহকে ডাক আল্লাহর হুকুম মানি এই জন্য যার স্ত্রী আছে হালাল পবিত্র স্ত্রী তার দিল শান্ত হয় সে এক নারীতেই তৃপ্ত হয় কিন্তু যেই হাইওয়ান যেই চতুষ্পদ মানুষ নামের জানোয়ার রাত সারা রাতও দশ হাজার না দশ লক্ষ নারীও যদি উলঙ্গ দেখে সকালবেলা ঘুম থেকে উঠলেই আবার ওই জানোয়ার ওই মানুষরূপী পশু আবার নারী দেখতে মনছে তার কোনো দিন তৃপ্তি নেই তার কোনো দিন তৃপ্তি নেই শাহে আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউসুবিল্লা তিনি বলেন তার তারপর খোদার কসম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিবে এই জন্য কোনো ছেলে যদি বুঝে থাকো বুঝে থাইব আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আর এমনও এমন হতে পার আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূরে স্পেন থেকে যুবক ফোন দিয়া ধারায় আপনার গুনা ছেড়ে দিলাম বদলে আচ্ছা আমি কোন স্পেনে বয়ান করি নাই করছি বাংলাদেশ বদলে গেছে স্পেন বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশিগানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জাগার নাম ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিছে যে হুজুর ছেড়ে দিলাম গুনা এজন্য প্রিয় ভাই আল্লাহ আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে মুসলমান পরের না এক যুবক হাদিসে আছে তোমরাও শুনছ নবীজির জামানায় এক যুবক এসে বলছিল আলী হাসাল্লাম আমাকে জেনার অনুমতি দেন আমি জেনা করতে চাই দেন লি ইস জেনা নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছে যুবক কাছে আস নবীজি বলছে তুমি কি চাও তোমার স্ত্রীর সাথে কেউ এ কাজটি করুক সে বলছে না হচ্ছে তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ এই কাজটি করুক বলছে না আমি সংক্ষেপে বলতেছি নবীজি বললেন তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ এই কাজটি করুক বলছে না নবীজি বলছেন তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ এই কাজটি করুক নবীজি বলছেন না স্ত্রীর কথা না মাকে বলছেন এরপরে নবীজি বলছে তুমি কি চাও তোমার ফুফুর সাথে এই কাজটি কেউ করুক যুবক বলছেন না নবীজি বলছেন তুমি কি চাও তোমার খালার সাথে কেউ এই জেনা করুক

কোনো মানুষও তার বোনের সাথে কেউ জেনা করুক এটা চায় না